সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিলাম, ইনশাল্লাহ পাশে থাকবেন। ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিছি, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ ফুল ভিডিও দেখার জন্য।
এখন আমরা আছি ফেনী ছাগলনাইয়া সোনাইমুড়ি এলাকায়।
শাবাশ, এই যে আমাদের জনি মামা।
মামা
কুত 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 কুত। এই শাবাশ, এই টাকা টাকা।
এই জল রে, চলে আসলাম। এই যে পাহাড়ে উঠতেছি, এই যে আমরা এই পাহাড়ে উঠতেছি। হ্যাঁ, এই হচ্ছে কল্লকনাথ মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে এই রাস্তা গেছে পাহাড়ের উপরে। আমরা যাচ্ছি, আমরা যাব ওই চূড়ায়, ওই যে একটা ওইখানে একটা মন্দির আছে, ওইখানে যাব। দেখে একটু ভালো করে দেখে নিন। এইখানকার ঐতিহ্য দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসলে আমি আগে কখনো আসি নাই, কিন্তু এই চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশে বেশিরভাগই হচ্ছে আপনার মন্দির, সনাতন ধর্মের লোকদের মন্দির। এইখানে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে দেখেন ব্রিটিশদের ব্রিটিশদের আমলের চিতাশাল, মানে এইখানে মানুষের মৃত্যু হয়ে গেলে গা মরদেহ মরদেহ পোড়ানো হয়, এখনো পোড়ানো হয়। মকবুল হোসেন আমাদেরকে রেখে একা একা উঠে পড়ছে পাহাড়ের উপরে। এখন মকবুল হোসেনকে আমরা খুঁজতেছি, মনে হয় অজানা পথে হারিয়ে গেছে। আরে সর্বনাশ রে। এইখানে একটু দৃশ্য নিলাম, এইখানকার দৃশ্য যুক্ত হবে। এই যে আমার দোস্তে সবুজে জনি, এই যে আরেকজন আছে শহীদুল ইসলাম।
ওকে ডান। হাত দিবেন। রহিম, করিম, জামাল, কামাল।
এতক্ষণ যাই মনে হয়েছে, কিন্তু এখন যে পাহাড়ে উঠতাছি এটা বোঝা যাইতেছে। এই যে দেখেন অবস্থা, একদম ক্লান্ত, পেটে ক্ষুধা। আমরা সামনে পোকা পাইলে পোকাই খাবো।
বাড়া বাড়া খাস নাই হোটেল খাইলে আরো তালে নইলে।
কি কস নাজমুল, পোকা পাইলে পোকাই খাবো। হ্যাঁ, এই যে পাহাড় কাইটা রাস্তা করা হয়েছে, এই যে দেখেন।
এই মেয়ে, আপনার জন্য লাইভ করে, তোরা জন্য লাইভ করস না কে?
আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন সমস্ত জিনিসগুলাই দেখার জন্য। আমরা এখানে রেস্ট নিলাম। এখানে পাহাড়ের মাঝখানে একটা দোকান আছে। এই যে এক বড় ভাইয়ের পক্ষ থেকে এই ট্যুরটা দেওয়া হয়েছে, সবাই বড় ভাইয়ের জন্য দোয়া করবা, ঠিক কিনা?
ঠিক।
এখনো কিন্তু আমরা একদম চূড়ায় উঠতে পারি নাই, জানি না কতক্ষণ লাগে। তিন কিলোমিটার উপরে আছি, তিন কিলোমিটার আছে। এই গাড়ি যেন তিন কিলোমিটার আছে ওইব
না, দুই কিলো।
প্রচন্ড ইচ্ছা শক্তি আর ধৈর্য থাকতে হবে যদি পাহাড়ে উঠতে চান। এই নাজমুল, যদি মেয়েরা আসেন মাপ চাই দোয়া চাই আসবেন না, কারণ মেয়ে মেয়েদের জন্য এইরকম পাহাড়ে ওঠা খুব দুষ্কর হয়ে যাইব। আমগই মাথায় ঘাম উঠে গেছে, দেখছেন কি অবস্থা নিচে, এই নিচ থেকে উঠছি।
শরীরের পানি শুকায় গেছে।
ও মা গুমা, অবশেষে চলে আসলাম এই যে গন্তব্যস্থানে। আরো পনেরো বিশটা সিঁড়ি আছে, হ্যাঁ, সঙ্গে থাকুন। এইখানকার ঐতিহ্যগুলাই এগুলাই তুলে ধরলাম, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
কই কই you you
দেখছেন কয় কি হেইলার আবার সেই সাইডে বলে মেইন, ওই যে সেই সাইডে।
কোন কোন ও হইছে রে, যাই আসতেছি আসতেছি।
হ্যাঁ দেখেন আমরা পাহাড়ের চূড়ায় আইসা এই আমাদের এই অবস্থা, গাইমা একাকার। হ্যাঁ আসলে আসলাম, যদি এইগুলাই না দেখাই আপনাদের কোথায় আসলাম কিরকম view যদি না দেখাই তাইলে বলবেন ভাই দেখাইলো না। আসলে যত দেখি ততই ভালো লাগে। হ্যাঁ এই দৃশ্যগুলাই যত দেখি ততই ভালো লাগে, এই জন্য আপনাদেরকেও একটু দেখানোর জন্য চেষ্টা করলাম আর কি। এই যে দেখেন, এ বড় ভাইরে একটু ধন্যবাদ জানাও, বড় ভাইরে ধন্যবাদ জানাও। আমাদেরকে এখানে এক বড় ভাই পাঠাইছে, এই বড় ভাইয়ের জন্য বড় ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
লাল গোলাপের শুভেচ্ছা।
দেখছেন কিরকম খাড়া পাহাড়, এই খাড়া পাহাড় থেকে উইঠা আবার নামানো নামাটা প্রচন্ড ভয়ানক, ভয়ঙ্কর একটা জায়গা। হ্যাঁ ওই পাহাড় থেকে আমরা ওই সাইডটা ঘুইরা এই পাহাড়ে আইসা এই সাইডটা ঘুইরা এই যে এখান দিয়ে নাইমা আসলাম এই রাস্তা দিয়া। হ্যাঁ, এখন এখন আমরা এই যে এইখান দিয়ে দেখেন কিরকম ঢাল। আসলে মেয়ে মানুষগুলা আসে অনেকেই আইসা দেখা গেছে, আমি একজন দেখলাম উপরে আর হাঁটতে পারতাছে না। এই রিস্কগুলো না নেওয়াই ভালো। আমি মনে করি মেয়ে মানুষরা উঠা এইখানে ফিট হয়ে যাওয়া বা বমি করা, এইগুলাই করা, এইগুলো এই রিস্কগুলোই না নেওয়াটা আমি মনে করি উত্তম। এই যে এক হাজার বছর আগে রইব সিমেন্টের ডালাইটা, এই যে সিঁড়ি গিলাই
রাস্তাটা সিঁড়ি গিলে দেখা সিঁড়ি নিচে এক হাজার বছর হইব।
এন উঠলে ওই যে একবারে গান গাইছে না, বাইরে ভাই প্যানেল মেলাইতাইছে, আর এন গান গাইবেন বাইরে ভাই মালাই সাকি মেলাইতাইছে,
মালাই সাকি ছুটটা দিতেছে,
মালাই সাকি মালাই সাকি বলে ছুটে যাইতাছে। মালাই সাকি কোনটা রে কয় দেখাই দে।
মালাই এই যে মালাই সাকি গিলি দুইটা ছুটটা দিতেছে।
ওই যে দেখেন কি অবস্থা, কিছুক্ষণ পরে পরে খালি বয় বয়ার থাকা। এ এটা মনে হয় নিচে লাস্ট।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন কি অবস্থা, এই যে পাহাড়ের সাইডে এগুলো সব সুপারি বাগান আর আম গাছের বাগান, লেবু বাগান, মালটা বাগান।
গেলে গেলে না ভালো ভারে আছে, গেলে করবো ঘুমাইছে আছে আরামে।
হ্যাঁ।